আসসালামু আলাইকুম। বিশ্বদৃষ্টি নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আপনাদের জানাচ্ছি এক অত্যন্ত মর্মান্তিক খবর। রাঙামাটিতে অপহরণের ৮ দিন পর উদ্ধার করা হয়েছে এক পোলট্রি ব্যবসায়ীর দ্বিখণ্ডিত লাশ। এই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন নিহত ব্যক্তির সাবেক কর্মচারী ও তার স্ত্রী। অপহরণ, মুক্তিপণ এবং নৃশংস হত্যাকাণ্ড। রাঙ্গামাটির কাউখালী উপজেলার সুগার মিল আদর্শ গ্রাম থেকে অপহৃত পোলট্রি ব্যবসায়ী মোহাম্মদ মামুনকে অপহরণের ৮ দিন পর তার বস্তাবন্দি দ্বিখণ্ডিত লাশ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার ১৫ জুলাই কাউখালীর মাঝেরপাড়া এলাকা থেকে মামুনের এই মর্মান্তিক লাশটি উদ্ধার করে পুলিশ। মামুন ছিলেন সুগার মিল আদর্শ গ্রাম এলাকার আলী আহমেদের ছেলে। ঘটনার সূত্রপাত গত ৭ জুলাই বিকেলে। সেদিন থেকেই নিখোঁজ ছিলেন মামুন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ওই দিন রাতেই মামুনের ফোন থেকে তার স্ত্রীকে কল করা হয়। সেই কলে মামুন স্ত্রীকে জানান তিনি ঝামেলায় আছেন এবং তার ব্যাংকের দুটি চেক চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার রানীরহাট বাজার এলাকার এক ব্যক্তির কাছে পৌঁছে দিতে বলেন। স্ত্রীকে চিন্তা না করতে বললেও সেদিন রাতেই ঘটে যায় ভয়ঙ্কর ঘটনা। চায়ের সাথে নেশাজাতীয় খাবার খাইয়ে মামুনকে অজ্ঞান করা হয় এবং এরপরই তাকে হত্যা করা হয়। তারপর থেকে পরিবারের কারো সাথে মামুনের আর যোগাযোগ হয়নি। এরপর ৮ জুলাই মামুনের স্ত্রীর ফোনে আবার সেই নম্বর থেকে ফোন আসে। এইবার তাকে অপহরণের খবর দিয়ে ১০ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। একই দিনে মামুনের স্ত্রী কাউখালী থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। গ্রেপ্তার ও হত্যাকাণ্ডের নেপথ্যের করণ। স্থানীয়দের সহযোগিতায় প্রথমে চেক নেওয়া এক ব্যক্তিকে আটক করার পর এই অপহরণের সঙ্গে মামুনের সাবেক কর্মচারী মোহাম্মদ কামরুল ইসলামের নাম উঠে আসে। মামুনের স্ত্রী পুলিশকে জানান, ১০ লাখ টাকা চাঁদা চেয়ে কামরুলই তাকে ফোন করেছিল। কামরুল তার স্ত্রী সাথী আক্তারকে নিয়ে রাঙ্গুনিয়া উপজেলার রানীরহাট বাজার এলাকার এক আবাসিক ফ্ল্যাটে ভাড়া থাকতেন। মামুনের স্ত্রী জিডি করার পর কাউখালী থানা নড়ে চড়ে বসে। তথ্য প্রযুক্তির সাহায্যে বিভিন্ন এলাকায় কামরুলের সন্ধানে নামে পুলিশ। গত সোমবার ১৪ জুলাই লক্ষ্মীপুর জেলার ভবানীগঞ্জ থেকে এক বন্ধুর বাড়ি থেকে কামরুলকে গ্রেপ্তার করা হয়। সেখানেই মামুনের বিষয়ে বিস্তারিত তথ্য ফাঁস করে কামরুল। কামরুলের স্বীকারোক্তি মোতাবেক মঙ্গলবার কাউখালী উপজেলার কলমপতি ইউনিয়নের মাঝেরপাড়া এলাকা থেকে মামুনের বস্তাবন্দি লাশ উদ্ধার করা হয়। পুলিশ হেফাজতে কামরুল জানিয়েছে, রানীরহাট এলাকায় তার ভাড়া বাসায় সে এবং তার স্ত্রী মিলে চায়ের সাথে নেশাজাতীয় খাবার খাইয়ে মামুনকে অজ্ঞান করে হত্যা করে। এরপর লাশ দ্বিখণ্ডিত করে স্ত্রীসহ বস্তায় ভরে কাউখালী উপজেলার মাঝেরপাড়া এলাকায় এসে তার ফুফু শ্বশুরের বাড়ির পাশে লাশ মাটিতে পুঁতে রেখে পালিয়ে যায়। কামরুলের স্বীকারোক্তি অনুযায়ী এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে তার স্ত্রী সাথী আক্তারকেও গ্রেপ্তার করেছে কাউখালী থানা পুলিশ।
কাপ্তাই সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার জাহেদুল ইসলাম জানিয়েছেন, ঘাতক কামরুল মামুনের সাবেক কর্মচারী ছিল। তবে সম্প্রতি তারা দুজনের শেয়ারে ব্যবসা করছিলেন, তাই ধারণা করা হচ্ছে ব্যবসায়িক দ্বন্দ্বের কারণেই এই নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে। কাউখালী থানার অফিসার ইনচার্জ সাইফুল ইসলাম সোহাগ জানিয়েছেন, এ ব্যাপারে কাউখালী থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। ঘাতক কামরুলকে আদালতে উপস্থাপন করে রিমান্ড চাওয়া হবে। এই হত্যাকাণ্ডে জড়িত সবাইকে খুঁজে বের করার অভিযান অব্যাহত রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ধরনের নৃশংস ঘটনা সমাজে এক গভীর আতঙ্ক সৃষ্টি করে। এই হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত এবং জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।